নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। 27তম রাজ্য সম্মেলন আজকে থেকে শুরু হয়েছে, কিন্তু তার আগেই প্রত্যেকটি এরিয়া কমিটি এবং জেলা সম্মেলনে যে কমিটি নির্বাচিত হয়েছে সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় তরুণ যেমন নেতৃত্ব তারা বক্তব্য রেখেছে, একই সাথে সেলিম সুজন এরাও, আভাস রায় চৌধুরী এরা বক্তব্য রেখেছেন। কিন্তু এই তরুণ প্রজন্মের যিনি ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জি যে শরীরী ভাষা দেখাচ্ছেন, এটা কিন্তু সঞ্চারিত প্রত্যেকটি ছাত্র যুবর মধ্যে, এবং সরাসরি তিনি হুঁশিয়ারি দিলেন, এই হুঁশিয়ারিটা আগামী দিনেও চলবে। 2026-এর নির্বাচনকে সামনে রেখে এই শরীরী ভাষাটা কিন্তু এখন প্রত্যেকটা জায়গায় প্রতিটা মিটিং মিছিলে সঞ্চারিত হচ্ছে, এবং রণংদেহী মেজাজে ছাত্র যুবরা যেভাবে প্রতিটি ইস্যুকে নিয়ে রাস্তায় রয়েছে সেটাই কিন্তু জানান দিচ্ছে যে একেবারে চোখে চোখ রেখে লড়াই হবে। আমি বেশি বক্তব্য আপনাদের সামনে পেশ করব না, সরাসরি বক্তব্যটা মীনাক্ষীর মুখ থেকেই শুনুন। এটা আমি কেন বলছি যে এই সময় দাঁড়িয়ে এটার ভীষণভাবে প্রয়োজনীয়তা রয়েছে, যেহেতু 20 এপ্রিল মানে 20শে এপ্রিল আরেকটি ব্রিগেড আছে, তার আগে সবাইকে উজ্জীবিত করবার জন্য এই শরীরী ভাষাটাই আমার মনে হয় ভীষণ ভীষণভাবে অ্যাপ্লিকেবল এই সময়। আপনারা শুনুন সরাসরি মীনাক্ষী মুখার্জি কিভাবে হুঁশিয়ারি দিচ্ছেন, এবং তৃণমূল বিজেপি সবাই কিন্তু সমঝে যেতে বাধ্য, এবং ঘনিষ্ঠ মহলে এই সমস্ত বিরোধী দলের নেতারা স্বীকার করছেন যে মীনাক্ষীর এই তেজ সব জায়গায় সঞ্চারিত হচ্ছে। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।
अरे कैलेंडर को भी गुमान था, वो भी हर दिन बोलता था कि मेरे आगे हर डेट बदल जाता है, लेकिन साल में एक डेट भी आता है जब पूरा का पूरा कैलेंडर बदल जाता है। हम लोग उसी पार्टी से आते हैं যারা আমরা ক্যালেন্ডারের দিনের বদল ঘটাতে চাই। কি চাইছি আমরা? আমরা চাইছি গোটা পশ্চিম বর্ধমানের খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের অধিকার। কি চাইছি আমরা? আমরা চাইছি গোটা পশ্চিম বর্ধমানের যারা রোজগার করতে চায়, খেটে খেতে চায়, ঘাম ঝরাতে চায়, তাদের জন্য একটা কাজের জায়গা ছিল তো লাল ঝান্ডার সরকার পশ্চিমবঙ্গে 60,000 কোটি টাকার বাজার তৈরি করেছিল। তব जाकर इतना सारा ছোটা আর মাঝারি কারখানা তৈরি হয়েছিল। কারো বাবার দয়ার দানে তৈরি হয়নি, শ্রমিকের ঘামে তৈরি হয়েছিল। उस पसीने का कसम हम लोगों को कि ये कारखाना भी हम लोगों को बचाना पड़ेगा। আর এখানে যারা দাঁড়িয়ে পুলিশ আমাদেরকে গার্ড দেওয়ার জন্য না ছবি তোলার জন্য, নাকি লাল ঝান্ডার উত্তাপে গা সেকতে এসেছেন, নাকি ডিউটি দিতে এসেছেন, আমরা চার ক্যাটাগরিতেই বলছি, বালি, কয়লা, মাটি আর জমি মাফিয়াদের সাথে একটু কম খান, ভুঁড়ি বেশি বেড়ে যাচ্ছে। প্রতিদিন আপনাদের এই ভুঁড়ির বোতাম কেউ সেলাই করে দেবে না। দিন আসছে, দিন আসছে, রাস্তায় দাঁড়িয়ে টোটো থেকে ট্রাকে হাত বাড়িয়ে টাকা নেওয়া বন্ধ করে দিন, নইলে ওই কালো হাত রাজ্যের মানুষ, পশ্চিম বর্ধমানের মানুষ ভেঙে গুড়িয়ে দেবে। সেই দিনকার জন্য তৈরি থাকতে হবে। মনে করেন, বিশ্বাস করেন कि अगर पुलिस इन लोगों के साथ नहीं होता তো আমাদের রজই দামোদরটাকে এরা এইভাবে বালি তুলে তুলে নষ্ট করে দিতে পারতো? কি বিশ্বাস করেন? করেন বিশ্বাস? বিশ্বাস করেন আপনারা যে পুলিশ, এই প্রশাসন, এরা যদি এই মাফিয়াদের সঙ্গে না থাকতো তাহলে বালির ঘাটগুলো আর কয়লার পাচারটা এমনি এমনি চলতো, বন্ধ হয়ে যেত না? বিশ্বাস করেন? আজকে বিএলআর অফিসগুলোতে জমির চরিত্র পাল্টে দিয়ে সব জমিতে মাফিয়া, দালালি আর প্রমোটারি রাজ চালাচ্ছে এই প্রশাসন, এই পুলিশ। এরা যদি ওদের সাথে যুক্ত না থাকতো ওরা পারতো? পারতো না। তাই আমরা সমস্ত সরকারি অফিসে যারা কাজ করছেন, যারা পুলিশ, তারা যারা এইসব ডিপার্টমেন্ট গুলোতে আছেন, আমরা তাদেরকে বলছি সাবধান, হুঁশিয়ার হয়ে যান। মানুষ কিন্তু সব দেখছে। दिन ऐसा ही नहीं जाएगा, 26 भी आएगा, লাল ঝান্ডা भी উড়েগা, বিধানসভার ভেতরেও লাল ঝান্ডা থাকবে। সেদিনকে আপনাদেরকে ফুটো পাটি নিয়ে পানাগড়ের বাজারে যদি না বসাতে পারি দুর্নীতির অভিযোগে, সেদিনকে সামনাসামনি আপনাদের সাথে দেখা হবে। কিন্তু আজ আমরা কি চাইছি? আজ কি বলছে লাল ঝান্ডা? লাল ঝান্ডা বলছে শান্তি চাই, লাল ঝান্ডা বলছে রোজগার চাই, লাল ঝান্ডা বলছে আইনের শাসন চাই, লাল ঝান্ডা বলছে জিনিসের দাম কমাতে হবে, লাল ঝান্ডা বলছে কারখানাগুলোকে খুলতে হবে, লাল ঝান্ডা বলছে কলিয়ারিগুলোকে বাঁচাতে হবে, লাল ঝান্ডা বলছে আমাদের স্টিল, আমাদের কলিয়ারি এগুলোকে বাঁচাতে হবে, লাল ঝান্ডা বলছে আমাদের পঞ্চায়েত অফিস, বিডিও অফিসগুলোকে বাঁচাতে হবে। এই সব জায়গাকে মেরে ফেলে কখনো পশ্চিম বর্ধমান বাঁচতে পারে না। তাই আজকে 26শে জানুয়ারি रिपब्लिक डे, और इस दिन में हम लोग ये शपथ लेते हैं कि हम लोगों के लिए इस इंडिया सिर्फ कागज के टुकड़े पर आके जाने वाला एक तो कागज का टुकड़ा नहीं है। আমাদের কাছে ভারত মানে, আমাদের কাছে পশ্চিম বর্ধমান মানে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানাতে কাজ করা কন্ট্রাকচুয়াল লেবাররা। আমাদের কাছে পশ্চিমবঙ্গ, আমাদের কাছে ভারত মানে সমস্ত বন্ধ হয়ে যাওয়া কলিয়ারির গেটে যে সমস্ত কন্ট্রাকচুয়াল লেবাররা কাজ করে, যারা সেখানে গাড়ি দেয়। আজকে ইসিএল এর নিয়ম অনুযায়ী তাদের গাড়িগুলো বন্ধ হয়ে গেল। আমাদের কাছে ভারতবর্ষ মানে আমাদের স্টিল আয়রনের কোম্পানিগুলো যেগুলোকে প্রতিদিন বেসরকারিকরণ করে দিচ্ছে, তার বিরুদ্ধে লড়াই করা। আমাদের কাছে ভারতবর্ষ মানে আমাদের পঞ্চায়েতগুলো, আমাদের বিডিও অফিসগুলো, যেগুলোতে আবাস যোজনার ঘর, 100 দিনের কাজ, এই সব কাজগুলোকে নিয়ে দুর্নীতি করছে, সেগুলোকে আমাদেরকে বাঁচানো। আমাদের কাছে ভারতবর্ষ মানে এই গোটা পশ্চিম বর্ধমানের, এই গোটা ভারতবর্ষের মেয়েরা, বউরা, বাচ্চারা, এই গোটা পশ্চিম বর্ধমান আর ভারতবর্ষের খেটে খাওয়া মেহনতি মানুষদেরকে বাঁচানো। তাই যদি দেশ বাঁচাতে হয় তাহলে আমাদের মাটি বাঁচাতে হবে। মাটি যদি বাঁচাতে হয় তাহলে দেশের বৈচিত্র্য বাঁচাতে হবে। দেশের বৈচিত্র্য যদি বাঁচাতে হয় তাহলে জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে আর মানুষে মানুষে বিভেদ লাগানো যাবে না। আমাদের কাছে আমাদের দেশ মানে আমাদের বহুত্ববাদ, আমাদের কাছে দেশ মানে রাজ্য আর কেন্দ্রের সরকারের সম্পর্ক, আমাদের কাছে দেশ মানে আমাদের দেশের সংবিধান। इसीलिए वो लोग सिर्फ मंदिर और मस्जिद में आक्रमण नहीं करते हैं, वो लोग मंदिर मस्जिद के साथ हम लोगों का संविधान को भी आक्रमण करते हैं। क्यों? क्योंकि इसी संविधान में लिखा हुआ है कि বড় লোক হও আর গরিব লোক হও, আম্বানি হও আর রাস্তার ধারে লোকের দেওয়া পয়সার উপরে পেটের ভাত নির্ভর করুক, উঁচু জাতি হও আর নিচু জাতি হও, হিন্দু হও আর মুসলমান হও, ছেলে হও আর মেয়ে হও, এই ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমরা সবাই এক, আমরা সবাই সমান। তাই ওরা হিন্দুদের মন্দির আর মুসলিমদের মসজিদের সাথে সাথে আমাদের সংবিধানটাকেও আক্রমণ করতে চায়। তাই আজকে 26শে জানুয়ারি রিপাবলিক ডেতে আমাদেরকে আজকে এই শপথ নিতে হবে, দেশ বাঁচানোর সাথে, সংবিধান বাঁচানোর সাথে ক্ষেত মজুর, শ্রমিক, মজদুর, কৃষক, এদের সবাইকে বাঁচাতে হবে। কি দেখছি আজ আমরা গোটা ভারতবর্ষে? ফৈয়াজদা বলেছেন যে একজন শুধুমাত্র জল খেতে গিয়ে মাস্টার একটা বাচ্চাকে পিটিয়ে মেরে ফেলছে, और ऊंचा जाति होने के गुरूर में एक आदिवासी लड़के के ऊपर दारू के नशे में उसके ऊपर पेशाब कर देता है और उसका वीडियो फुटेज वायरल होता है। এটা আমাদের রাজ্য, এটা আমাদের দেশ, এটা আমাদের সংবিধান। সংবিধান না থাকলে সরকারি স্কুলগুলো থাকবে? সংবিধান না থাকলে আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের চাকরির অধিকার, লেখাপড়ার অধিকার, বেঁচে থাকার অধিকার থাকবে? সংবিধান না থাকলে আজকে আমরা মেয়েরা বেঁচে থাকতে পারবো? সংবিধান না থাকলে আমাদের নিজেদের পায়ের নিচের জমি শক্ত হবে, নাকি মাথাটা উঁচু করে আমরা থাকতে পারবো?